ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব, একবার করলে আবার প্রস্রাব আসে। আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে। আজকে আপনাদের মাঝে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মেডিসিনটি হলো ucol 2। এটি টলটেরাডিন টার্টেড ইউএন 2 মিলিগ্রাম। এটি যাদের মূত্র ঘন ঘন বারে বারে ফোঁটা ফোঁটা, একবার করলে প্রস্রাব কিছুক্ষণ পর মনে হয় আবার করতে হবে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওষুধটি বাংলাদেশের প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে পেতে পারেন। ওষুধটির মূল কাজ হচ্ছে যারা একবার মূত্র করার পর আবার করতে হয় এবং আপনার মূত্রথলির যে ইউএন আছে সেটা একদম সংকুচিত হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এই ওষুধটি খাবার ফলে যারা ঘন ঘন প্রস্রাব করে বা প্রস্রাব করার পরে মনে হয় যে আবার কিছু একটা প্রস্রাবের রাস্তায় আটকে আছে বা আবার করতে হবে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। ucol 2 বাংলাদেশের স্কয়ার কোম্পানি অত্যন্ত ভালো মানের এবং সুন্দরভাবে প্রস্তুতকারক করেছে। এই ওষুধটি অনেকে আছে, অনেকে বৃদ্ধ মা বাবা আছে, দেখা যায় একবার প্রস্রাব করলে আবার প্রস্রাব করে বা বিছানা রাত্রিকালীন অনেক মা বাবা আছে বিছানা নষ্ট করে ফেলে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এই ওষুধটি আপনারা সেবন বিধি, এই ওষুধটি আপনারা এক বেলা অথবা দুই বেলা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ওষুধটি খাবার ফলে আপনার মূত্রনালীর যে সংকোচন আছে এটা ucol 2 আপনি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ucol 2 খাবার ফলে আপনার মূত্রনালীর যে সংকোচন আছে এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ucol 2 খাবার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ এই ওষুধটির মধ্যে খাবার ফলে আপনার মৃদু মৃদু ভাব ইত্যাদি, মুখ শুকনতা ইত্যাদি আসতে পারে। এবং এই ওষুধটি যা কারা কারা খেতে হবে, গর্ভাবস্থায় এবং অনেকে আছে হার্টের সমস্যা, তাদের জন্য এই ওষুধটি বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের ওষুধটি সেবন করাই না করাই বেটার, কারণ এই ওষুধটি খাবার ফলে আপনার দেখা যাবে ওনার মুখের শূন্যতা বা শুষ্কতা আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু।